সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। বলো যদি আকাশে রজরতা নাও, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না দ্বারা। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ঠিক কিনা বলো? যদি আকাশে রজরতা নাও, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না দ্বারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেলে মানবের জীবন বিধান, এ কোথা পেলে মানবের জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ঠিক কিনা? জন্য যুবক ভাইরা আমার, সব কিছুর মালিক আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলে আমি আল্লাহ মরণ দিমু, এরপরে আমি আল্লাহ তোমার জীবন দিমু। আমার নবী বলে কবরে যাওয়ার পরে, জীবন দেওয়ার পর বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি, কবরে দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটিগুলো এমন জোরে তোমার চাপা মারবো, আল্লাহু আকবার, এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। বান্দারা কবরের মাটির চাপ কেন খাবে? এই জমিনে চইলে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, অথচ এই মাটি নেওয়ার সময় বলছিল, ও আজরাইল, এই মাটি নিও না, এই মাটি দিয়ে মানুষ পাঠাবে আমি জমিনের মধ্যে, আল্লাহর সঙ্গে তারা নাফরমানি করবে জিন জাতির মধ্যে, আমি মাটি এটা কখনো বরদাস্ত করতে পারবো না। জমিনে আমার নবী আছে বলে মাটির পক্ষ থেকে কোনো অ্যাকশন দেখি না। এই জন্য মারা যাওয়ার পরে আপনাকে যখন কবরে নামায়া দেওয়া হবে, দুই পাশের মাটি আপনাকে এমন জোরে চাপা মারবো রে বাবা, এমন ভাবে তোমার চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাওয়ার পরে বান্দা বলবে, ও আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, এই কষ্ট আর সহ্য হয় না। আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে গেলে এমন শাস্তি আছে, জীবনেও আর আমরা নামাজ ছাড়তাম না। কিন্তু খবরদার, সেই দিন কানলে কোনো কাজ হবে না। সময়ের এক ফোর, সময়ের 10 ফোর, সময় গেলে সাধন হবে না।
বন্ধু, এবার বান্দা বলবে আল্লাহ আবার জমিনে পাঠাও, এই জমিনে যাইয়া এক ওয়াক্ত নামাজও কাজা করব না। কিন্তু এই আল্লাহর বিধান তো ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা ভঙ্গ করেন না। জন্ম দিয়েছেন, মৃত্যু দিবেন, মৃত্যুর পরে আবার জীবন দিবেন, জীবনের পরে আর কোনো মরণ হবে না। কেউ জান্নাতি হলে জান্নাতি, কেউ জাহান্নামী হলে কেউ জাহান্নামী। এ বান্দারা বলবে আল্লাহ আবার তুমি দুনিয়ায় পাঠাও। আল্লাহ বলবে না, এমন ভাবে বেনামাজির কবরের শাস্তি শুরু হয়ে যাবে। এক নম্বর শাস্তি কবরের মাটির আযাব, দুই নম্বর শাস্তি কবরের ভিতরে আগুন ধরায় দেওয়া হবে। এই আগুনটা, দুনিয়ার আগুনটা যত গরম, ওই জাহান্নামের আগুনটা যেমন গরম, এমন জাহান্নামের হাওয়া কবরের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। ওই দুনিয়ার মধ্যে আগুন লাগলে, নারায়ণপুরে যদি সোহবতপুর নাগরপুরে আগুন লাগলে ফায়ার সার্ভিসে এসে আগুন নিভাবে, কিন্তু বাড়ির পাশে কবর আছে, ওই কবরের ভিতরে আগুন যে দাউ দাউ করে জ্বলতেছে, কবর করলে আগুন দেখা যাবে না, উপর থেকেও বোঝা যাবে না। দুনিয়ার কোন মানুষ কবরের আগুন নিভাইবার কোনো ক্ষমতা নাই। এই জন্য আবাদুল আবাদ আপনি এই আযাবের মধ্যে ভুগতে থাকবেন। এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন, মসজিদের ভিতরে যখন আজান হয়, মানুষ যখন নামাজে না যাইয়া ঘরের মধ্যে বৈশা বৈশা সময় কাটায়, আমি নবীর মনে চাই তার ঘরটারে আগুন দিয়া জ্বালায়া দেই। কথা কন ঠিক কিনা? এই জন্য বেনামাজি হইয়া কবরে গেলে দুই নম্বর শাস্তি আগুন ধরে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো ওই কবরের ভিতরে সর্প ঢুকাইয়া দেওয়া হবে, বিচ্ছু ঢুকাইয়া দেওয়া হবে। এমন ভাবে তারা আযাব দিব, এই আযাবের ভাগ আপনার স্ত্রী নিবে না, আযাবের ভাগ আপনার সন্তান নিবে না। আরে গুরুস্থানের কাছেই তো যাই না, সময় নাকি বলে পাই না। যেই বাপরে জিন্দা অবস্থায় না দেখলে ভাল লাগে নাই, যেই মার জিন্দা অবস্থায় না এক নজর না দেখলে ভাল লাগে নাই, ওই মা অন্ধকার কবরে একলা একলা শুয়ে আছে, কবর জিয়ারত করার জন্য পর্যন্ত আমরা যাই না। আল্লাহর হাবিব বলছে, তোমাদেরকে কবর জিয়ারতের জন্য আমি অনুমতি দিলাম, কারণ কবর জিয়ারত করলে দিলটা নরম হয়, কবর জিয়ারত করলে আখিরাতের কথা মনে হয়। কথা বলেন না ঠিক কিনা? সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, সদকা জারিয়ার সওয়াব কবরে যায়। মা বাবার সন্তান যারা সুসন্তান রেখে যায়, ওই সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, এই দোয়াটা কবরের মধ্যে নাজাত হইয়া চলে যায়। যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে। এই কবরে 100 বছর, 500 বছর, 1 লাখ বছর হয়তো থাকবেন, কিন্তু কবর এমন একটা জায়গা, যেখান থেকে আপনি হাসরের ময়দানে উঠবেন, কিন্তু আপনার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, কাপড়ের বাইন্ডিং থাকবে না, উলঙ্গ অবস্থায় আপনি হাসরের ময়দানে যাবেন। ও যুবকের দল শুনেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় ময়দানে যাবে, এই মাঠটা দেখতে কেমন লাগবে? আল্লাহর হাবিব বলে, আয়েশা, এই মাঠটা এমন একটা মাঠ হবে, ওই মাঠের ভিতরে এমন একটা মাঠ হবে রে, ওই মাঠটা এমন একটা ময়দান হবে, গাটটা বাঁকা কইরা ময়দানে তোলা হবে, এই গাটটা বাঁকা কইরা ময়দানে তোলা হবে। ওই ময়দানে যখন তারা উঠবে, ওঠার পরে তারা উপরে তাকায়া থাকবে, আধ বিঘা উপরে সূর্যটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র রব, তিনি সব মানুষকে একত্রিত করবেন। কিসের দিন একত্রিত করবেন? আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি, আল্লাহ হলেন সেই রব যিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি আপনাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, যেই দিবস সম্পর্কে কোনো সন্দেহ নাই। আর আল্লাহর চাইতে এত সত্যবাদী আর কে হতে পারে? এই জন্য কঠিন মুসিবতে উঠার সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون।
হাত তুলে বলে আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ বলেন, সেই মাঠটা কেমন হবে যখন আল্লাহ সকলকে একত্রিত করা হবে? ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, সে যা অর্জন করেছে, যা কিছু করেছে, প্রত্যেকটা সেই ময়দানে দেওয়া হবে।
কৃতকর্মের প্রতিদান
ওয়া হুম লা ইউযলামুন,
তার উপরে কোনো জুলুম করা হবে না।